একটা সময় আমার এই জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভেন্ডি হারভেস্ট করা হতো। বেশি দিন আগের কথা না, এক মাস আগেও কিন্তু এখান থেকে আমি নিয়মিত ভেন্ডি হারভেস্ট করতাম এবং আপনাদের সাথে কিন্তু সেই হারভেস্ট করা ভিডিওগুলো শেয়ার করতাম। কিন্তু এখন একটা মাস হয়ে গেছে, একটা মাস পর ভিডিও শ্যুট করতেছি। দেখেন, বলতে গেলে কিন্তু এখন আর বেশি হারভেস্ট করার মতো ভেন্ডি তেমন পাই না। এখানে ভেন্ডি খুবই কম হচ্ছে, আর যে ভেন্ডিগুলোও হচ্ছে এগুলোও কিন্তু বলতে গেলে আহামরি খুব মানে ভালোভাবে গ্রোথ নিচ্ছে না। এর মানে হচ্ছে সব কিছুর একটা সময় নির্ধারণ করা থাকে, তো তেমনটাই আসলে। ভেন্ডি গাছগুলো যদিও অনেক পুরাতন হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি এখান থেকে দুটো গাছ আগেই বাদ দিয়ে দিছি, এই ক্যারেটের গাছগুলো। তারপর এই ক্যারেটের এখানে একটা গাছ, এটাও বাদ, এই গাছটাও কিন্তু অলরেডি বাদ হয়ে গেছে। তো যাই হোক, এখানে যে কটা গাছ ছিল এই গাছগুলোর ভিতরে আবার এই মাঝখানের যে গাছটা, এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে অনেক আগেই। ওই গাছটা এখনও ঠিকঠাক আছে, এই দু একটা করে ভেন্ডি হচ্ছে। তো এগুলো হয়তো আর ভিডিও করা হবে না আজকে, হয়তো এই ভেন্ডির যে শেডটা ছিল আমার এই জায়গাটাতে, এটা হয়তো আজকেই শেষ। এরপরে হয়তো এই ভিডিও আর করা হবে না, গাছগুলো হয়তো কেটে ফেলবো। কারণ কেটে ফেলবো বলতে গাছগুলোকে পুরোপুরি উঠে ফেলবো। দেখেন, এক সময় যা গাছের মানে ভিডিও যে করতাম খুব সুন্দর লাগতো। আমি সবসময় বলতাম এটা একটা ভেন্ডির আলাদা জোন, কারণ এই সাইডটাতে সারিবদ্ধভাবে ভেন্ডির গাছগুলো ছিল, আর এই সাইডটা ছিল তখন মানে বলতে গেলে খালি, তখন এ পরিমাণ লতানো গাছগুলো হয়নি। এখানে করলা আর সিম গাছ উঠানো আছে মাচাতে। তো এখন কিন্তু সময়ের কারণে জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। তবে হ্যাঁ, এখান থেকে ভেন্ডি গাছগুলো উঠিয়ে নতুন করে কিন্তু আবার ভেন্ডি গাছ বসিয়ে দিব।